স্বস্তিক কাবেয়ার বিয়ের দিন বিয়ের মণ্ডপে বর হিসাবে ভজন মিত্তিকে দেখে চমকে গেল কাবেয়া। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটাই দেখতে থাকুন। স্বস্তিককে ফাঁসিয়ে গীতার ওপর অভিমান করিয়ে নতুন করে স্বস্তিককে বিয়ে করতে চাইছে কাবেয়া। আর গীতা পুরো কাবেয়ার প্ল্যানটা বুঝে গেছে, তাই তো ডিভোর্স পেপারে চালাকি করে মিছিমিছি ডিভোর্স পেপারে সাইন করিয়ে নেয় স্বস্তিককে দিয়ে। আর সবাই ভাবে যে তাহলে স্বস্তিক আর গীতার মধ্যে ডিভোর্স পেপার ডিভোর্স হয়ে গেছে। বারবার করে আটকানোর চেষ্টা করে গীতাকে, কিন্তু বনহি এবং গিনি কোনোভাবে আটকাতে চায় না গীতাকে, বরং উল্টে কয়েকটা কথা শুনিয়ে দেয়। গীতা আবার বস্তিতে ফিরলে মেহেক বলে, তুমি কেন দাদাভাইকে ডিভোর্স দিলে, তুমি কেন এমনটা করলে গীতা বৌদি? গীতা বলে, তোমার দাদাভাইকে আমি কি ডিভোর্স দেবো, তোমার এটা মনে হয়? তখনই মেহেক বলে, তাহলে তুমি কি করতে মুখার্জি বাড়িতে গিয়েছিলে? তখনই গীতা বলে যে এটা কোনো ডিভোর্স পেপারই নয়, সবারই চোখে ধুলো দিয়ে আমি সবাইকে প্রমাণ করে দিলাম যে আমি স্বস্তিককে ডিভোর্স দিয়েছি আর স্বস্তিক আমাকে, কিন্তু আমরা কেউ কাউকে ডিভোর্স দিইনি, কারণ এই ডিভোর্স পেপারটা নকল, এটার মধ্যে কোনো ডিভোর্সই লেখাই নেই। তারপরে তো মেহেক খুশি হয়ে যায়। অন্যদিকে কাবেয়া মনে মনে ভাবতে থাকে যে গীতা সারা জীবনের জন্য সরে গেছে তার স্বস্তিকের জীবন থেকে, আর তার রাস্তা পুরো ফাঁকা, কারণ স্বস্তিককে সে এবার বিয়ে করবে। স্বস্তিককে সে ভিডিও এবং ফটোকে ভয় দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে বলে সেই ভয় দেখিয়ে স্বস্তিককে বিয়ে করার আশায় রয়ে গেছে কাবেয়া। গীতাও তো এর হেরে যাবার পাত্রী নয়। গীতা স্বস্তিককে ভালোবাসে, তাই গীতা স্বস্তিককে কোনো মতে ছাড়বে না। শুধুমাত্র আসল অপরাধীকে ধরার জন্য গীতার এই সামান্য নাটক চালিয়ে যাচ্ছে। তারপরে তো গীতা ছদ্মবেশ নিয়ে থাকে যে যেভাবে হোক আমাকে আসল অপরাধীকে ধরতে হবে। এদিকে তো কাবেয়া গীতার ওপর অনেকটা ঢিল ছেড়ে দেয়, মানে যে স্বস্তিকের সাথে তার ডিভোর্স হয়ে গেছে, তাই গীতার ওপর আর কোনো গুরুত্বই দেয় না। তাই তো গীতা আরও ইজিলি এই কাজটা করতে সহজ হয়, কারণ রাস্তা এবার পুরোপুরি ফাঁকা। তারপরেই তো গীতা একের পর এক প্রমাণ জোগাড় করতে থাকে আর জানতে পারে যে এই সমস্ত কাণ্ডের মধ্যে জড়িত রয়েছে কাবেয়া, অম্লান চ্যাটার্জি এবং তার সাথে রয়েছে ভজন মিত্তি। তারপরে তো গীতা চলে যায় ভজন মিত্তির কাছে, আর ভজন মিত্তিকে গিয়ে কষিয়ে থাপ্পড় মারে আর বড়বাবুকে দিয়ে প্রচণ্ড পরিমাণে ভয় দেখায়। আর ভজন মিত্তি বলে, দয়া করে আমাকে ক্ষমা করে দে গীতা, আমার এইবারের মতন ভুল হয়ে গেছে, আমি টাকার নেশায় পড়ে আমি এই কাজটা করেছি, তুই আমাকে ক্ষমা করে দে। ওই কাবেয়া অম্লান চ্যাটার্জি আমাকে এই কাজটা করতে বলেছো আর তার বদলে আমাকে মোটা অঙ্কের টাকা দিয়েছে। গীতা বলে, বেশ বয়স ভজন মিত্তি, তোকে আমি ক্ষমা করব, কিন্তু একটা কারণে। তখনই ভজন মিত্তি বলে, কি কারণে? তখনই গীতা বলে যে আর কয়েকদিন পর আমার বর মানে স্বস্তিকের সাথে বিয়ের পিঁড়িতে বসবে কাবেয়া, আর তোকে বিয়ে করতে হবে কাবেয়াকে, সেই সময় বরের জায়গায় বসবি তুই। তখনই এই কথা শুনে খুশি হয়ে যায় ভজন আর বলে, এটা আবার কোনো কাজ হলো নাকি? এমনিতেও আমার কোথাও বিয়ে হচ্ছে না, আর কাবেয়ার মতন যদি সুন্দরী মেয়ে আমার বউ হয় তাহলে আবার কি চিন্তা, আমি তোর এই কাজটা আরামসে করে দেবো, কিন্তু তুই বল এরপর তুই আমাকে শাস্তি দিবি না তো? তখনই গীতা বলে, না, কোনো শাস্তি নয়, তুই যদি কাবেয়াকে বিয়ে করতে পারিস তাহলে তো আর কোনো চিন্তাই নেই, তাই না? তোরও বিয়েটা হয়ে যাবে আর কাবেয়ারও বিয়েটা হয়ে যাবে। তারপরে তো ভজন খুশি হয়ে যায় আর বলে, এটা আমার সাজা নয়, বরং এটা আমার মজা। অন্যদিকে তো কাবেয়া শান্তি ব্যানার্জি ও রতি দেবীকে বলে তাদের বিয়ের সম্বন্ধ নিয়ে মুখার্জি বাড়িতে যেতে। তারপরে তো মুখার্জি বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে চলে যায় তারা, আর হাসি মুখে মেনে নেয় অগ্নিজিৎ মুখার্জি। কারণ অগ্নিজিৎ মুখার্জির সাথে গীতার একটা বড় সড়ো ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে। আর যখন ডিভোর্স হয়ে গেছে তখন কাবেয়াকে বউ হিসেবে মানতে তাদের আর কোনো আপত্তি নেই, কিন্তু স্বস্তিক কোনো মতেই মানতে চাইছে না। কিন্তু পরিবারের চাপে পড়ে আর কাবেয়ার ভয়ে তাকে মানতে হচ্ছে। কিন্তু এদিকে তো গীতা আরও একটা প্ল্যান করে বসে রয়েছে। বিয়ের মণ্ডপে যখনই স্বস্তিক যাবে তার আগেই বর বদলে বসে যায় সেখানে ভজন মিত্তি। স্বস্তিক জানতে পারে গীতার কাছ থেকে যে তাদের ডিভোর্স হয়নি স্বস্তিক বাবু, সেই ডিভোর্স পেপারটা নকল ছিল, ওটা কোনো ডিভোর্স পেপারই ছিল না। আমি আসল অপরাধীকে ধরার জন্য এই কাজটা করেছি। আর তাছাড়া কে কে আসল অপরাধী সেটা আমি জানতে পেরে গেছি স্বস্তিক বাবু। এবারে বিয়ের মণ্ডপে কাবেয়ার রিয়াকশনটা খালি দেখতে হবে, কারণ ভজন মিত্তি থাকবে বরের জায়গাতে আর ভজন মিত্তির সাথে হবে কাবেয়ার বিয়ে। তারপরে দেখো না কি মজাটা না হয়। গীতা স্বস্তিক তো ভীষণভাবে ইমোশনাল হয়ে যায় আর বলে, গীতা আমি জানতাম তুমি আমাকে এত তাড়াতাড়ি ভুল বুঝবে না। তখনই গীতা বলে, স্বস্তিক বাবু এটা কোনোদিনও হবে না যে আমি আপনাকে ভুল বুঝবো, শুধুমাত্র আমাদের যে ক্ষতি করতে চেয়েছিল ঠিক তাকে উচিত শিক্ষা দিতে হবে। আর তারপরে তো বিয়ের মণ্ডপ পিছিয়ে চলে আসে ভজন মিত্তি, কেউ দেখতেও পায় না কারণ মুখটা পুরো ঢাকা ছিল। ওদিকে চলে আসে কাবেয়া। কাবেয়া তো মনে খুশি খুশি ভাবে যে গীতা তুমি হেরে গেলে আর শেষ পর্যন্ত স্বস্তিক আমার হচ্ছে। তারপরেই কাবেয়া সেখানে চলে আসে আর যখনই পান পাতা সরাই মুখ দেখতে যাবে তখনই স্বস্তিকের জায়গায় ভজন মিত্তিকে দেখে চমকে ওঠে কাবেয়া আর বলে, ভজন মিত্তি তুমি এখানে? তখনই ভজন মিত্তি বলে, কেন আমাকে বিয়ে করতে আপত্তি হচ্ছে নাকি? তাহলে বন্ধুরা তোমরা যদি এমনটা হয় তাহলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে স্বস্তির বুকের বদলে ভজন মিত্তি থাকবে। তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।